আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরও কিছু মালয়েশিয়ান গুরুত্বপূর্ণ ভাষা শেখানো হবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভাষাগুলো আপনারা শিখবেন, তাহলে খুব দ্রুত আপনারা ভাষাগুলো শিখতে পারবেন। আমি প্রতিদিনই চেষ্টা করি আপনাদেরকে একটা করে ভাষার ভিডিও ছাড়ার জন্য। তো প্রথমেই এক নম্বর যে ভাষাটা আপনাদেরকে শেখাবো সেটা হলো যে you পেরগি মানা। You পেরগি মানা, এটা মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে তুমি কোথায় যাও, তুমি কোথায় যাও। আর দুই নম্বর যে ভাষাটা সেটা হলো গা ছায়া পেরগি কেডাই, ছায়া পেরগি কেডাই, আর বাংলাতে হচ্ছে আমি দোকানে যাই, আমি দোকানে যাই। অবশ্যই ভাষাগুলো একটা একটা করে মুখস্থ করবেন, দেখবেন শিখতে পারবেন। আর তিন নম্বর ভাষাটা হলো you check up আপা, you check up আপা, এটা মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে তুমি কি বলো, তুমি কি বলো। আর চার নম্বর যে শব্দটা সেটা হলো গা ডিয়া মাও আপা, ডিয়া মাও আপা, এটা হচ্ছে মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে তার কি লাগবে, তার কি লাগবে। তো প্রতিনিয়তই আমি সঠিকভাবে সঠিক শব্দগুলো আসলে আপনাদের শেখানোর চেষ্টা করি। প্রতিদিন ভাষার ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর একটা শেয়ার করে দিবেন, যাতে করে সব প্রবাসী ভাইরাই এই ভাষাগুলো শিখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।